নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী হরি, জয় শ্রী হর। আজকে আমি সবাই বলছে যে চন্দ্রগ্রহণ চন্দ্রগ্রহণ লেগেছে, তো এই চন্দ্রগ্রহণ কবে লাগবে শুনুন। আর এই চন্দ্রগ্রহণ লাগলে কি করবেন আর কি করবেন না, পুজো পাঠ কি করবেন আর কি খাবেন বা কি খাবেন, কিভাবে জীবনযাপন করবেন ওই দিনটা গ্রহণের সময়, সমস্ত কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, বলে রাখছি শুনুন, চন্দ্রগ্রহণ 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 কিন্তু এবার ভারতবর্ষে অদৃশ্য। ভারতবর্ষ ব্যতীত অন্যান্য দেশগুলোতে গ্রহণ স্পর্শ আছে, কিন্তু আমাদের দেশে আর বাংলাদেশে এই গ্রহণ স্পর্শ নেই। তো তবুও বলে রাখি, এই চন্দ্রগ্রহণ 29শে ফাল্গুন অর্থাৎ 14ই মার্চ শুক্রবার দিন পড়েছে। এই গ্রহণ শুরু হবে সকাল 10টা 39-এ আর ছাড়বে 2:18, দুপুর 2:18-র সময়। তবে যে সমস্ত মায়েরা গর্ভবতী অবস্থায় আছে তারা নিশ্চিন্তে থাকুন। ভারতে এবং বাংলাদেশের কথা বলছি, এই দুই দেশে গর্ভবতী মায়েদের কোনো চিন্তার কারণ নেই, কারণ গ্রহণ আমাদের দেশে অদৃশ্য রূপে আছে। তবুও যদি মনে সংশয় থাকে যে না আমি পালন করব, করতে পারেন। তো উপায়গুলো বলে দিচ্ছি শুনুন। গর্ভবতী অবস্থায় থাকলে কি করবেন না, এই সময় চন্দ্রের যে আলো রশ্মি তা যেন গর্ভে না স্পর্শ পায়। আর কি, এই সময় খোলা আকাশের নিচে গ্রহণের টাইমে বেরোবেন না, গর্ভবতী মায়েদের বলছি। আর কি, এই সময় আজকে ধরুন, আজকে তো আমাদের দেশে অদৃশ্য, কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের কাছে জানিয়ে রাখছি যে যখন লাগবে, হয় চন্দ্রগ্রহণ হোক বা সূর্যগ্রহণ হোক, যখনই গ্রহণ লাগে সেই সময় আপনাদের আগে থাকতে জানিয়ে দিই, তাহলে সতর্কতা হয়ে যাবে। আর কি করবেন তখন আগে থাকতে যদি জেনে রাখেন তাহলে ভবিষ্যতে আপনাদের আর সেই ভুল হবে না। তো তার জন্য আজকে জানিয়ে রাখছি শুনুন। তাহলে এক হলো আপনারা বাইরে বেরোবেন না, আর দুই হচ্ছে গর্ভবতী অবস্থায় যদি থাকেন তাহলে সেই গ্রহণের যদি চন্দ্রগ্রহণ হয় তাহলে চন্দ্রের যে রশ্মি, যদি সূর্যগ্রহণ হয় তাহলে সূর্যের যে রশ্মি তা জানি গর্ভে সেই সময় গ্রহণ টাইমটুকু জানি না স্পর্শ পায়। আর কি, ওই সময় মায়েরা জামা কাপড় সেলাই করবেন না, আর রান্নাবাড়ি তো টোটালি বন্ধ থাকে ওই সময়, এইগুলো। আর মাটি খনন করবেন না। এটা শুধু মায়েদের জন্য নয়, এইবার আমি সর্বসাধারণ সবার জন্য বলছি। গ্রহণের সময় আপনারা গ্রহণের সময় ওইটুকুনি টাইম কোনো খাবার খাবেন না। এতে সাইন্টিফিক রিজনও আছে। সাইন্টিফিক রিজন বলছে ওই সময় কি হয় না, বাতাসে যে সমস্ত খারাপ রশ্মি রে তা খাবারের মধ্যে আসে, আর এর ফলে কি হয়, খাবারের যে খাবারগুলো খায় তার শরীরে রোগ ব্যাধি উৎপন্ন করে। এটা সায়েন্টিফিক রিজন বলছি, বাট শাস্ত্র মতে যেটা বলছে যে এই সময় যদি খাবারগুলো খাওয়া হয় তাহলে আমাদের কি হয়, ভক্তি নষ্ট হয়ে যায়, আর কি হয়, রোগ ব্যাধি তো হয়ই। তো ওই জন্য ওই সময় টাইমটা খাওয়া নিষেধ। এমনকি যদি কোনো খাবার থাকে গ্রহণ লাগার পরে সেই খাবার আপনারা ফেলে দেবেন। অর্থাৎ কোন খাবারের কথা বলছি, ভাত, ডাল, তরকারি এইসবের কথা বলছি। তাই বলে চাল, সবজি এগুলো নয়, কিন্তু যে শুকনো খাবারগুলো আছে, বিস্কুট, আটা, চাল, ময়দা, এইরকম টাইপের মুড়ি, এইরকম টাইপের খাবারগুলোতে আপনারা তুলসী পাতা দিয়ে রাখতে পারেন, তাতে কোনো দোষ থাকবে না। যে গ্রহণ ছেড়ে যাবে, গ্রহণ ছাড়িবার পরে আপনারা নতুন করে রান্নাবাড়ি করে তারপরে খাবার খেতে পারেন। আর সাধারণ মানুষদের যারা সমস্ত সবার জন্য বলছি কি, ওই সময় গ্রহণ লাগার সময় মাটি খুঁড়বেন না, যা যা নিষেধ সেগুলো বলছি শুনে নিন। মাটি খুঁড়বেন না, ওই সময় দাঁত ব্রাশ করবেন না, ওই সময় জামা কাপড় সেলাই, রান্নাবাড়ি, এমনকি খোলা আকাশের নিচে ওই সময়টুকু ঘোরাফেরা করবেন না, চুল আঁচড়াবেন না, মলমূত্র ত্যাগ করবেন না, এবং কি তেল মালিশ করবেন না। আর ওই সময়টুকু টাইম যৌন ক্রিয়াকলাপে বিরত থাকবেন না। এছাড়া গাছের পাতা ছিঁড়বেন না। আর গর্ভবতী মায়েদের বলছি, ওই টাইমটুকু শুধু গর্ভবতী মায়েদের নয়, সবার জন্যই বলছি, ওই সময়টুকু ঘুমোবেন না বা শোবেন না। তো ওই এতগুলো করবেন না, তাহলে ওই সময় কি কি করবেন যেটা করলে খুব ভালো হয় সেটা শুনুন। ওই সময় যত পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র যত পারেন মনে মনে উচ্চারণ করুন। জপের মালা থাকলে জপের মালায় উচ্চারণ করুন, আর যত উচ্চস্বরে করবেন তত ভালো, আপনার মঙ্গল এবং সমাজের সবার মঙ্গল। কারণ আপনার এই ধ্বনি যতদূর পর্যন্ত যাবে ততদূর যদি কীট পতঙ্গ পোকা মাকড় যারা শ্রবণ করবে তারাও উদ্ধার হয়ে যাবে। এই হরে কৃষ্ণ মহামন্ত্রের এত মহিমা। তো ওই সময় কি করবেন তাহলে বুঝতে পারছেন, তারা যদি উদ্ধার হয়ে যায় তাহলে যতই বাইরে যতই ক্ষতিকারক যা খুশি হয়ে যাক, গ্রহণ হোক যাই হোক, তাহলে কি হবে, তার প্রভাব আপনার উপরও পড়বে না। ওই জন্য ওই সময় কি করতে হয়, ভজন সাধন করতে হয়, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়। আর যদি তাও না পারেন তাহলে মোবাইলে সমস্ত সাধুগুরু ভক্তদের কথা শ্রবণ করুন, ভাগবত পাঠ শ্রবণ করুন, আর হরে কৃষ্ণ সংকীর্তন শ্রবণ করুন, তাহলেও হবে যদি না পারেন।
আর পুজো পাঠের নিয়ম হলো, যদি চন্দ্রগ্রহণ পড়ে তাহলে চন্দ্রগ্রহণ হলে তার 2 ঘন্টা আগে থাকতে পুজো পাঠ বন্ধ হয়, আর সূর্যগ্রহণ পড়লে তার 6 ঘন্টা আগে থাকতে পুজো পাঠ বন্ধ হয়। আর যখন গ্রহণ ছেড়ে চলে যায়, গ্রহণ স্পর্শ ছেড়ে দেয়, তারপরে ভগবানকে অভিষেক করানো হয় এবং আমরাও তারপরে কি করি, স্নানাদি করি, করে ভগবানের অভিষেক করিয়ে ভগবানকে আবার খেতে দিই। এইভাবে গ্রহণ পালন করতে হয়। তবে এরপরে যখন ভারতবর্ষে দৃশ্যমান হবে, হয় চন্দ্রগ্রহণ হোক বা সূর্যগ্রহণ হোক, আমি আপনাদের কাছে সেই ভিডিও পাঠিয়ে দেবো। তো গ্রহণের সময় কি করবেন কি করবেন না, আর এই যে গ্রহণ, এই 29শে ফাল্গুন 14ই মার্চের যে গ্রহণ, এই গ্রহণ আমাদের ভারতবর্ষে অদৃশ্য, সুতরাং আপনাদের কোনো চিন্তার কারণ নেই। তো আপনাদের কাছে এই আজ এই গ্রহণের ভিডিও পাঠিয়ে দিলাম। যদি এই ভিডিও শুনে আপনাদের কিছুটা উপকার হয় বা কিছুটা কাজে লাগে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। আপনি নিজেও সুস্থ থাকুন আর পরিবারকেও সুস্থ রাখুন। জয় শ্রী রাধে।